মাছ নয়, নদী থেকে উঠে আসছে বন্দুকের কার্তুজ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা। নদীতে স্নান করতে নেমে পায়ের নিচে শক্ত লোহার মতো কিছু পায়, তাতে উদ্ধার হয় বেশ কিছু কার্তুজ। আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কেউ বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কি কারণে এই কার্তুজ কে বা কারা মজুত করে রেখেছিল তা জানা যায়নি। প্রশাসনিক স্তরে যোগাযোগ করা হলে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি কেউ।
আরো পাতলা করে তাহলে স্পষ্ট আরো বুঝা যাবে। আর দুইজন দুইজন দিঘা না তো না।
নয়া তোলা।
একটা নিয়ে গিয়ে চল।
একটা মিলে গিয়ে দেখো, ছাবো তো, ছাবো তো।
একটা মিলে গিয়ে।
গুলি লা গুলি, বন্দুকের গুলি। এই একটা মিলিল রে, একটা মিলিল ফেলা। হ্যাঁ,
এইখান থেকে চাপ দিয়ে বিশাল এই দাঁড়াছে। এইখান থেকে মিলিয়ে
এটা বড় রনি, এটা বড়, এটা বড়।
এখানে কোনো আগে পুলিশ ক্যাম্প ছিল?
এখানে 21টা হয়েছে। আর ওই পাড়ায় পাইছিল একজন, ওগুলো থানায় গেল জামা করতে। কয়টা রে?
সাতটা, সাতটা মনে হয়, ছয়টা না সাতটা এরকমই হবে। অতটা।
শেষ করতে হবে।
ওই জায়গাটা খালি না ক্রিকেট না।
এখানে কোনো
তুমি না, আরেকটা ছিল যে ক্যামেরা ধরছিল। ভাই, দিকে তো ক্যামেরা ক্যামেরা ধরবে, ভিডিও করবে।
নদীর মাঝখানে।
এখন দেখা যাচ্ছে যে
গুলিগুলো।
21টা গুলি পাওয়া গেছে।
গুলিগুলো এখন আমার কাছে সব বাচ্চাগুলোকে বললাম, বাচ্চাগুলো গুলিগুলো আনিয়ে দিল, এখানেই জমা করা হচ্ছে নদীর ধারে, এবং কি আরও অন্যান্য কাছে অনেকগুলো গুলি এখনও আছে। ভোরগায় দেখুন এই গুলিগুলোর জন্য অনেক ছেলেপেলেগুলো এখানে আছে, জমায়েত করছে এই গুলিগুলা। পূর্বস্থী খবরগাঁ হিন্দুপাড়া।
বলছি কি পাচ্ছেন নদীতে?
ওখানে সবাই অত
স্যার আমরা এটা দেখে অতাঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার, সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার জানি না কতগুলো পাচ্ছে, ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তা?
30-40 রাউন্ড।
30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমরা পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
নদীর ধারে গুলি পাওয়া যাচ্ছে অনেক আগে।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা আমাদের পূর্বস্থী খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
এটা কোন এলাকা? নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ এটা, হ্যাঁ।
দলঞ্চা নদী। আপনার নাম কি?
আমার নাম খুরকুন্দু সিংহ।
খবর গায়ে কিছু বাচ্চা কাচ্চা নদীর ধারে খেলতে গেছিলো, ক্রিকেট খেলতেছিল, নদীতে চান করতে গিয়ে বন্দুকের গুলি অনেক রাউন্ড পাওয়া গেছে। এমনকি বাচ্চাগুলো সবাই বেটে বেটে গুলিগুলা নিয়ে খেলাধুলা করতেছে।